গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন লীলা মজুমদারের লেখা গুপের গুপ্তধন। ওপাড়ার মাঠে ফুটবল খেলে ফিরতে বড় সন্ধে হয়ে গেল। আমি আর গুপে দুজন অন্ধকার দিয়ে ফিরছি খেলার গল্প করতে করতে। এমন সময় গুপে বলল, ওই যে বাঁশঝাড়টা দেখছিস? বললুম, কই? সে বললে, ওই যে হোথা, মনে হয় ওখানে কি একটা লোমহর্ষক ব্যাপার ঘটেছিল না? গুপের দিকে তাকালুম। এমন সময়ে এমন কথা আশা করিনি। আমি বললাম, গুপে, তুই কিছু খেয়েছিস নাকি? গুপে বলল, চোখ থাকলেই দেখা যায়, কান থাকলেই শোনা যায়। আমি বললাম, নিশ্চয়ই, মাথা না থাকলে মাথা ব্যথা হবে কি করে? গুপে বললে, তুই ঠিক আমার কথা বুঝলি না, দেখবি চল আমার সঙ্গে। বুকটা ঢিপঢিপ করতে লাগল। পেঁচুর মায়ের কথা মনে পড়ে গেল। সেও সন্ধ্যাবেলা মাছ কিনে ফিরছে, বাঁশঝাড়ের পাশ দিয়ে আসছে। এমন সময় কানের কাছে শুনতে পেল, পেঁচোর মা, মাছ দে। পেঁচোর মা হনহনিয়ে চলতে লাগল, কিন্তু সেও সঙ্গে চলল, দে বলছি, মাছ দে। গুপে ক্লাসের লাস্ট বেঞ্চে বসে ঘন্টার পর ঘন্টা লোমহর্ষণ সিরিজের বিকট বই পড়ত। আমাকে একটা দিয়েছিল, তার নাম তিব্বতী গুহার ভয়ঙ্কর কি ওই ধরনের একটা কিছু। আমায় বলেছিল, দেখ, রাত্রে যখন সবাই ঘুমোবে একা ঘরে পিদিম জেলে পড়বি, দেয়ালে পিদিমের ছায়া নড়বে, ভারী গা শিরশির করবে, খুব মজা লাগবে। আমি কিন্তু একবার চেষ্টা করেই টের পেয়েছিলুম ওরকম মজা আমার ধাতে সইবে না। আজ আবার এই। গুপে বললে, কি ভাবছিস? চল গিয়ে দেখি। বাবার কে এক বন্ধু একবার দিল্লিতে একটা সেকেলে পুরনো বাড়িতে একটা শুকনো মরা বুড়ি আর এক ঘড়া সোনা পেয়েছিলেন। দেখি আসি না, হয়তো গুপ্তধন পোঁতা আছে, যক্ষ পাহারা দিচ্ছে। তারার আলোয় দেখলাম তার চোখ দুটো অস্বাভাবিক জ্বলজ্বল করছে। তাই দেখেই আমার ভয় করতে লাগল, আবার বাঁশঝাড়ের যক্ষ। কিন্তু কি করি, গুপেটা আঠালির মতন লেগে রইল। অগত্যা দুজনে অন্ধকার ঘন ঝোপের মাঝ দিয়ে আস্তে আস্তে চললাম।
গুপে আবার কি একটা মস্তকহীন খুনির গল্প শুরু করল। কবে নাকি কোন পুরনো ডাকবাংলোয় কেউ রাত কাটাতে চাইত না। লোকে বলতো যারাই গেছে রাতারাতি মরে গেছে, কেউ কিছু ধরতে পারে না। বাবুর্চি বলে, হাম তো মুরগি পকাকে और পরোটা সেক के सबको खिला के वही हमारा कोठी चला गया। रात में कभी इधर आता नहीं, बहुत गा छम छम करता और जे सब कांड होता जो मालूम होता আলবত শয়তান আতা হ্যায়। শেষে কে এক সাহসী মস্ত একটা কুকুর নিয়ে বন্দুকে গুলি ভরে বসে রইল, কি হয় দেখবে। কোথাও কিছু নেই, ঘরদোর ঝাড়পোছ পরিষ্কার। আশ্চর্য, দেয়ালে একটা টিকটিকি কি ঘুমন্ত মাছি অবধি নেই। অনেক যখন রাত, লোকটার জেগে থাকতে পারছে না, দেশলাই বের করেছে সিগারেট খাবে, কুকুরটাও ঝিমোচ্ছে। এমন সময় পাশের ঘরের দরজাটা আস্তে আস্তে খুলে গেল, সঙ্গে সঙ্গে আলোটাও কমে এলো। গল্প বলতে বলতে আমাদের চারদিকের আলোও কমে এসেছিল, আর গুপের স্বর নিচু হতে হতে একেবারে ফিসফিসে দাঁড়িয়েছিল। আর তার চোখ দুটো আমার কপাল ছাঁদা করে ভেতরের মগজগুলোকে ঠান্ডায় জমাট বাঁধিয়ে দিচ্ছিল। আমার গলা শুকিয়ে এলো, কান বোঁ বোঁ করতে লাগল, নিশ্চয়ই মূর্ছা যেতাম। তারপর সেখান থেকে টেনে আনুরে, কিন্তু সেই হঠাৎ চেয়ে দেখি সামনেই বাঁশঝাড়। দেখে থমকে দাঁড়ালুম। অন্য একটা ভয় এসে কাঁধে চাপল। বাঁশঝাড়ের মধ্যে স্পষ্ট শুনলাম খপখপ শব্দ, যেন বুড়ো সাপ নিবিষ্ট মনে একটার পর একটা কোলা ব্যাঙ গিলে খাচ্ছে। গুপের দিকে তাকালাম। জায়গাটার থমথমে ভাব সে নিশ্চয়ই লক্ষ্য করেছে। তার মুখটা অন্ধকারে সাদা মড়ার মতন দেখাচ্ছিল। জায়গাটাতে হাওয়া পর্যন্ত বন্ধ হয়ে যাচ্ছিল। ঝিঝি পোকার ডাক ভালো করে শোনা যাচ্ছিল না। আমার মনে হতে লাগল, আর কখনো কি বাড়ি যাব না? পিসিমাজ মালপো ভেজেছেন, সে কি দাদা একা খাবে? মাস্টারমশাই এতক্ষণে এসে বসে রয়েছেন, হয়তো শক্ত শক্ত অঙ্ক ভেবে রাখছেন। আহ, গুপেটা যে কেন জন্মেছিল! গুপে আস্তে আস্তে ঠেলা দিয়ে বলল, চল কাছে যাই। বাঁশঝাড়গুলো ঘেঁষাঘেঁষি করে গোল হয়ে দাঁড়িয়েছিল। মাঝে মাঝে ফাঁক দিয়ে দেখা যাচ্ছিল তারার আলোয় মধ্যিখানটা একেবারে ফাঁকা, আশেপাশে ঘন বিছুটি পাতা, সে জায়গাটা শুকনো ঘাসে ঢাকা। থেকে থেকে দু একটা বুনো কচু গাছ, বিষম ভুতুড়ে গাছ। তারপর চোখ তুলে আর যা দেখলাম, বুকের রক্ত হিম হয়ে গেল।
মনে হল ছেলেবেলায় একবার মাঝরাতে ঘুম ভেঙে গিয়ে দেখি ঘরের আলো নিভে গেছে, ঘুটঘুটে অন্ধকার, আর তার মধ্যে খসখস শব্দ, যেন কিসে বসে বসে শুকনো কিসের ছাল ছাড়াচ্ছে। এত কথা মনে করবার সময় তখন ছিল না, কারণ আবার ভালো করে দেখলাম দুটো সাদা জিনিস, মানুষের মতন, কিন্তু মানুষ তারা হতেই পারে না। জায়গাটা যে শাঁকচুন্নির আস্তানা সে বিষয়ে কোনো সন্দেহই থাকতে পারে না। স্পষ্ট একটা ভ্যাপসা দুর্গন্ধ নাকে এলো। অন্ধকারে দেখলাম দুটো খুব লম্বা আর খুব রোগা কি যেন আপাদমস্তক সাদা কাপড় জড়ানো, মাথা অবধি ঘোমটা দেওয়া, নড়ছে চড়ছে। দেখলাম তাদের মধ্যে একজন ছোট কোদাল দিয়ে নরম মাটি অতি সাবধানে খুঁড়ছে, অন্যজন কাঠ হয়ে দাঁড়িয়ে আছে। মনে পড়ল জ্যাঠামশাই একবার কলকাতায় পুরনো চক মেলানো বাড়িতে ছিলেন। সেখানে একদিন দুপুর রাতে দিদিরা ভূত দেখেছিল, কলতলায় গোছা গোছা বাসন মাজছে। তারপর থেকেই তো ছর্দির ফিটের রোগ। কিছুই না, ভূতের কুদৃষ্টি। আবার তাকিয়ে দেখি খোঁড়া শেষ হয়েছে, গভীর গর্ত মনে হল। এতক্ষণ অত্যন্ত অস্বস্তি বোধ হচ্ছিল। ঘাড়ে মশা কামড়াচ্ছিল, চুলের মধ্যে কাঠ পিঁপড়ে হাঁটছিল, আর পা বেয়ে কি একটা প্রাণপণে উঠতে চেষ্টা করছিল। গুপের পাশে তো অনেকক্ষণ থেকে একটা গোসাপের বাচ্চা ওত পেতে বসেছিল। গুপে দেখছিল না, আমি কিছু বলছিলাম না, ওকে কামড়াক, আমার ভালোই লাগবে। সেই সাদা দুটো এবার উঠে দাঁড়িয়ে কি একটা ভারী জিনিস অন্ধকার থেকে টেনে বের করল। গর্তের পাশে একবার নামালো। মনে হল ছালায় বাঁধা। মাগো, কি! একটা নতুন কথা মনে করে ভয়ে কাদা হয়ে গেলাম। এরা হয়তো ভূত নয়, খুনি ডাকাত। কাকে যেন মেরে ছালায় বেঁধে গভীর অন্ধকারে বাঁশঝাড়ে নিরিবিলি পুঁতে বাড়ি চলে যাবে, কেউ টেরও পাবে না। ভাবলাম নিঃশ্বাস অবধি বন্ধ করে থাকি। তারা এদিকে কালো জিনিসটাকে পুঁতে এই ওর দিকে তাকিয়ে বিশ্রী ফ্যাঁচ ফ্যাঁচ করে হাসতে লাগল। কালো মুখে সাদা লম্বা লম্বা দাঁতগুলো ঝকঝক করে উঠল। তারপর তারা অন্ধকারে কোথায় মিলিয়ে গেল। সে সন্ধ্যের কথা কাউকে বলতে সাহস হয়নি। বিশেষত গুপে যখন বাড়ির দরজার কাছে এসে আস্তে আস্তে বলল, কাউকে বলিস না বুঝলি, কাল আবার যাব, এর মধ্যে নিশ্চয়ই সাংঘাতিক কোনো ব্যাপার জড়িত আছে।
আমি কথা না বলে মাথা নাড়লাম। বিশ্বাসই করতে পারছিলাম না জ্যান্ত বাড়ি ফিরছি। পরদিন মনে করলাম আজ কিছুতেই গুপের কাছে যাব না। এ তো ভারী আহ্লাদ, উনি শখ করে আগাড়ে বাগাড়ে ভূত তাড়িয়ে বেড়াবেন আর আমার ওর সঙ্গে ঘুরে মরতে হবে। কেন রে বাপু, শাকচুন্নি যদি অত ভালোই লাগে একাই জানা, আমায় কেন? অনেক করে মন শক্ত করে রাখলুম, আজ কোনো মতেই যাব না। এমনকি মেজদাদা মশাইয়ের বাড়ি চণ্ডীপাঠ শুনতে যাব, তবু বাঁশ ঝাড়ে যাব না। সারাদিন গুপের ত্রিসীমানায় গেলাম না। ক্লাসে ফার্স্ট বেঞ্চে বসলুম, টিফিনের সময় পণ্ডিত মশাইয়ের কাছে ব্যাকরণ বুঝতে গেলুম। এমনি করে কোনো মতে দিনটা কাটল। কিন্তু বাড়ি ফেরবার পথে কে যেন পেছন থেকে এসে কাঁধে হাত দিল। আতকে উঠে ফিরে দেখি গুপে। সে বললে, মনে থাকে যেন সন্ধ্যাবেলা। হঠাৎ বলে ফেললুম, গুপে আমি যাব না। সে একটু চুপ করে থেকে বললে, বুঝেছি, ভয় পেয়েছিস। তা তুই বাড়ি গিয়ে দিদিমার কাছে ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্প শোনগে, আমি কেলোকে নিয়ে যাব। তোর চেয়ে ছোট হলেও খুব সাহস। বড় রাগ হলো, বললুম, ওরে গুপে, সত্যি কি ভয় পেয়েছি? ঝোপ জঙ্গলে সাপখোপের বাসা, তাই ভাবছিলুম। আচ্ছা, না হয় যাওয়াই যাবে। গুপে বলল, তাই বল। আবার চারদিক ঝাপসা করে সন্ধে এলো। মাঠ থেকে ফিরতে গুপে ইচ্ছে করে দেরি করল। সূর্য ডুবে গেল, আমরাও বাঁশঝাড়ের দিকে রওনা হলুম। আজ আমি প্রাণ হাতে নিয়ে এসেছি, মারা যাব তবু শব্দটি করব না। বাঁশঝাড়ের কাছে এসেই গা কেমন করতে লাগল। সত্যি জায়গাটাতে ভূতে আনাগোনা করে। এত ভালো ভালো জায়গা থাকতে এই মশাওয়ালা বাঁশঝাড়ে আড্ডা গাড়বার কোনো কারণ আমি ভেবে পেলাম না। আজ তারার আলো একটু বেশি ছিল, সেই আলোতে দেখতে পেলাম তারা আবার এসেছে, ঠিক মানুষের মতন দেখতে, তবে পা উল্টো কিনা বুঝতে পারলাম না। মনে হলো এদের উল্টো হয়ে গাছে ঝোলা কিছুই আশ্চর্য নয়। তারা এ ওর দিকে তাকিয়ে শকুনের মতো হাসতে লাগল। তারপর কোদাল বের করে ঠিক সেই জায়গাটা খুঁড়তে লাগল। দম আটকে আসছিল। কে জানে কি বিভৎস ভোজের আশায় ওরা এসেছে। খুঁড়ে সে কালো জিনিসটা টেনে তুলল। দেখলুম ছালা নয়, চিত্তি রাখা কলসি। ভাবলুম গুপ্তধন। তারা কলসির মুখ খুলতেই আবার সেই দুর্গন্ধ। নিশ্চিত কিছু বিশ্রী জিনিস আছে ওর মধ্যে, কিন্তু তারা খাবার কোনো আয়োজন করলে না। একজন আরেকজনের দিকে তাকিয়ে স্পষ্ট খুদির মায়ের গলায় বলল, হ্যাঁ লা বাগদি বউ, পদিপিসি ঠিকই বলেছিল, দেখ না বাঁশঝাড়ে পুঁতে শুটকিগুলো কেমন মজেছে।
গুপে একটা প্রচণ্ড দীর্ঘশ্বাস ফেলে শিউরে উঠল, বলল, চল, পৃথিবীতে দেখছি অ্যাডভেঞ্চার বলে কিছু নেই। আমি তৎক্ষণাৎ বাড়িমুখো রওনা দিলাম। গুপে বাড়ির কাছে এসে বলল, কোথায় মরা, কোথায় গুপ্তধন, আর কোথায় শুঁটকি মাছ, আর কারু কাছে কিছু আশা করব না। আমি কিন্তু ব্যাপারটাতে খুশি হলাম, কিছু বললাম না, কেবল মনে মনে সংকল্প করলাম, খোক্কসের হাতে বরং পড়ব, তবু গুপের হাতে কখনো নয়। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন লীলা মজুমদারের লেখা গুপের গুপ্তধন। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।